আবৃত্তি করব ভয় পেও না ছড়াটি লিখেছেন সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথায় বেড়াম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটে দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মগুর আছে তাই কি হেথায় থাকবে না মগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো না ঠ্যাং দুটা বসলে তোমার মন্ডু চেপে বজবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে অমন ভয় পেলে ধন্যবাদ